নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো মৌরলা মাছের চচ্চড়ি বিভিন্ন রকমের সবজি দিয়ে। এইভাবে রান্না করা যে কোনো ছোটো মাছের চচ্চড়ি আমার খেতে দারুণ লাগে। রান্নাটা আমার মায়ের থেকে শেখা। ঝটপট দেখে নিই কী কী লাগছে রান্নাতে। আমি এখানে খানিকটা মৌরলা মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো ওলের ডাঁটা, আর নিয়েছি টমেটো, কাঁঠালের বীজ, গাটি কচু, লঙ্কা, পেঁয়াজ, বেগুন আর আলু। ফোড়নে নিয়ে নিয়েছি গোটা রাঁধুনি আর তেজপাতা, আর মশলাতে যাচ্ছে ধনে জিরে গুঁড়ো, ধনের পরিমাণ বেশি আছে। মাছগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। সবজিগুলো কেটে নিয়েছি, কাঁঠালের বীজ, গাটি কচু, লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওলের ডাঁটা এইভাবে কেটে নিয়েছি, বেগুন কেটেছি এইভাবে, আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর টমেটোটা কুচিয়ে নিয়েছি। এবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি এক টুকরো তেজপাতা আর হাফ টেবিল স্পুন গোটা রাঁধুনি। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। মিনিট খানেক ধরে এটাকে নাড়াচাড়া করে নেব, ডিপ ফ্রাই করব না। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। মিনিট খানেকের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকেও নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব কাঁঠালের বীজ আর দেব কেটে রাখা গাটি কচু। আবারও একটু ভেজে নেব মিনিট খানেকের জন্য। আলু, গাটি কচু, কাঁঠালের বীজ এগুলো গলতে সময় নেয়, সেই জন্য আমরা এদেরকে আগে নিয়েছি। ওলের ডাঁটা, বেগুন এগুলো গলতে খুব বেশি সময় নেয় না, এগুলোকে আমরা পরে দেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন আর ওলের ডাঁটা। আবারও অল্প একটু সময়ের জন্য নেড়ে নিচ্ছি। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে লো আঁচে ঢেকে দেবো মিনিট খানেকের জন্য। এবারে দিয়ে দেব জল। খুব বেশি জল দেব না, সবজিগুলো যাতে অল্প ডুবে যায় সেরকম জল দেব, কারণ আমাদের চচ্চড়িটা ড্রাই হবে। এবারে দিচ্ছি 1 চামচ ধনে জিরে গুঁড়ো। এবারে জলটা ফুটে উঠলেই কম আঁচে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখে নেব সবজির কী অবস্থা, আলু গলেছে কিনা দেখে নেব। এখনও পুরোপুরি গলেনি, আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। জল আমাদের অনেকটা শুকিয়ে এসছে। এবার দেখে নেব আলু গলেছে কিনা। খুব ভালোভাবে আলু গলে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আরও 5 মিনিটের জন্য আমি লো আঁচে ঢেকে দেব। জল প্রায় শুকিয়ে এসেছে, আমি আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। যেটুকু জল ছিল পুরোটাই টেনে নিয়েছে। তো এই মুহূর্তে গ্যাস আমরা অফ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মৌরলা মাছের চচ্চড়ি। আমার রান্না ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.